বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে দেখতে পারবেন একটা বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দেবেন, কারণ যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ফ্রি ফায়ারের ডিসপ্লেটা যেটা আছে সেটা আপনারা কীভাবে বড় অথবা ফুল কীভাবে করবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু পুরো আর কি ফাঁকা, এখানেও দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা। যদি আমরা এখানে স্টার্ট করি গেমটাকে, দেখতে পারেন মানে খুবই ছোট, মানে ছোট হয়ে আছে। তো এটাকে কিন্তু আমরা খুব সহজে বড় করতে পারবো। যেমন ধরুন এই যে এগুলো মানে আর কি বড় বড় দেখাবে, বা এই জিনিসগুলো কিন্তু আর কি ঠিক মতো থাকবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই লোগোগুলো কিন্তু এই সাইডে থাকবে একবারে। এখানে যখন আমরা খেলতে চাই তখন কিন্তু খুব কাছে কাছে লাগে এই জিনিসগুলো বা এই মারার সিস্টেমগুলো। তো আমরা যদি এখান থেকে ব্যাক করি, আমি ব্যাক করছি, তো এই যে দেখতে পাচ্ছেন মানে এই ডিসপ্লেটার ওয়ালপেপারটা মানে সর্বপ্রথম এটা কিন্তু সব আর কি কাছে কাছে। তো আমরা কিন্তু খুব সহজে এটাকে ফুল করে খেলতে পারবো, মানে এই জিনিসপত্রগুলো বা এই জিনিসগুলো সব কিন্তু আর কি এই সব থেকে লাস্টে থাকবে এই এই জায়গাতে। তো আমি আপনাদেরকে একটু ডেমো দেখিয়ে দিচ্ছি কীভাবে এই কাজটা করবেন। সিম্পলি আপনারা কি করবেন, সরাসরি আপনার মোবাইলের যেটা ফ্রি ফায়ার গেম আছে সেই ফ্রি ফায়ার গেমে চলে যাবেন। আমি সিম্পলি ফ্রি ফায়ারে চলে যাচ্ছি। অনেক দিন পর একটা নতুন ভিডিও আসছে বন্ধুরা, তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে কিন্তু আসতেই থাকবে। তো আমরা ফুল ডিসপ্লে করার জন্য আমরা চলে যাব আমাদের যেটা ফ্রি ফায়ারের সেটিংস আছে সেখানে, সেটিংসে চলে যাচ্ছি। আমরা এখানে দেখতে পারবো ডিসপ্লে, এই যে দেখতে পাচ্ছেন এই ডিসপ্লেতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। আসার পর আমরা এখানে একটা অপশান পাবো Notch স্ক্রিন, এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, এই লেখাটা ডান সাইডে দেখতে পারবেন, এখানে কিন্তু আমাদের অন আছে। সিম্পলিভাবে আমরা এটাকে যদি অফ করি কনফার্ম আসবে, কনফার্ম অপশানে আবারও ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে একবারে টোটালে আর কি ব্যাক হয়ে যাব, মানে ফ্রি ফায়ার থেকে পুরোটাই ব্যাক। এখন যদি আমরা আবারও ফ্রি ফায়ারে চলে যাই, দেখতে পারবেন যে এই যেগুলো জিনিস ছিল মানে এই জায়গাতে সেগুলো কিন্তু পুরো সাইড আর কি সাইডে চলে গেছে, মানে আর কি ডিসপ্লেটা ফুল হয়ে গেছে। আমি স্টার্ট করছি, এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো কিন্তু এই জায়গাতে ছিল এগুলো। তো আপনারাও কিন্তু খুব সহজে আর কি এইটা ফুল করতে পারবেন আপনার মোবাইল ফোনে। তো এইভাবে করলে কি আপনারা সব কিছু বড় বড় দেখতে পারবেন, অথবা দূরের বান্দা কিন্তু আপনারা খুব সহজে স্পষ্টভাবে দেখতে পারবেন, একটু বড় বড় দেখতে পারবেন, আর খুব সহজে কিন্তু এনিমি মানে আর কি এনিমিগুলোকে মারতে পারবেন, মানে বান্দাগুলোকে। তো এইভাবে আপনারা আপনার ফ্রি ফায়ার গেমের ডিসপ্লেটা ফুল করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, বারবার করে বলে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।